তো ভাই, আপনারা তো আমেরিকাতে আসতে চান, ভালো কথা, আমেরিকাতে আপনারা আসবেন। ভাই, আমরা নিজেরাই যারা আমেরিকাতে আছি তারাই অনেক বড় বিপদে আছি, বড় বিপদে আছি। তো এখন বাংলাদেশের আমেরিকার বাইরে যারা আপনারা থাকেন, বাংলাদেশ ইন্ডিয়া থেকে আপনারা যারা ভিডিওগুলো দেখেন, তো তারা মনে করেন আমেরিকা হলো ড্রিমিং কান্ট্রি, এখানে আসলে সবই পাওয়া যায়। হ্যাঁ, কথা সত্যি, America is the dreaming country in the world, তাই না? সারা পৃথিবীর ড্রিমিং কান্ট্রি বলা হয়ে থাকে। তো এখন এইখানে এসে যে দুইটা ডাল ভাত খাইবেন, ব্যবসা বাণিজ্য করবেন, কাজকর্ম করবেন, সবই ঠিক আছে, কিন্তু এটাও একটা বিরাট চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে ভাই। এখানে নানান রকম ঝামেলা আছে, নানান রকম ঝামেলা আছে। যেমন মনে করেন আমার তো 10টা 12টা ব্যবসা না, আমার দুইটা দোকান আছে, প্লাস এখানে তিনটা বাড়ি আছে। তো তিনটা বাড়ি বেচা কিনা করা মাঝে মধ্যে, তারপরে ঘর ভাড়া টাড়া দেওয়া, নানান ভিডিওতে আমি এই ব্যাপারে কথা বলছি আপনাদের সাথে, সুখ দুঃখের কথা সেখানে শেয়ার করছি অনেক। হ্যাঁ, বাড়ি ভাড়া নেওয়া, ভাড়াটিয়া নেওয়া, বাড়ি বেচা কিনা নেওয়া, নানান ভিডিও আমি করছি, সেগুলো আপনারা দেখছেন। তো ওগুলো নিয়ে বিরাট ভেজালে আছে। তো এই গেল এক কাহিনী। দ্বিতীয় কাহিনী হলো আপনারই এই দোকানপাট নিয়ে। এখন দোকানপাট একটা যদি নেন, একটা দোকান চালাইতেও দুইজন তিনজন লোক লাগে, একটা দোকান চালাইতেও দুইজন তিনজন লোক লাগে। তো এখন এই দোকানে আপনি ওই লোক রাখবেন, তারপরে সেই লোক দিয়ে চালাবেন, সেটাও একটা বিরাট ভেজাল, বিরাট ভেজাল। কারণ ভালো মানুষের খুব অভাব আমেরিকাতে। যে 32-33 কোটি মানুষ দেখেন না, 32-33 কোটি মানুষের ভিতরে যদি ভালো মানুষ যাচাই বাছাই করেন, তো এর ভিতরে খুব একটা ভালো মানুষ পাইবেন না, চোর বদমাইশ ছিল বেশি, বুঝছেন? ফলে এই যে মনে করেন এই যে আমার যে দোকানটা আছে, এই যে পিঙ্ক কালার যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন না, তো এই বিল্ডিংয়ের ভিতরে হলো আমার দোকান। তো এখন এখানে আমার একটা ছোটোখাটো দোকান আছে। তো এই দোকানের ভিতরে অন্তত আমার দুইজন লোক দরকার, দুইজন কর্মচারী দরকার। এগুলো চালানোর জন্য আমরা সবসময় প্রিফার করি হলো বাংলাদেশি বা ইন্ডিয়ান ভাই বোনদের। এখন বাংলাদেশি দোকান হলো বাংলাদেশি ভাই বোন, আর ইন্ডিয়ান যারা মালিক রয়েছে তারা ইন্ডিয়ান লোকজন দিয়ে সচরাচর দোকানে রাখে। এটা হলো হাই প্রায়োরিটি তাদেরকে দোকানে রাখা। আর সমস্যাটার কথা তো বললামই, কারণ আমেরিকানরা বেশি দিন কাজ করে না, তাদের নানান রকম ব্যাকগ্রাউন্ড ইস্যু আছে, অ্যারেস্ট রেকর্ড আছে, ড্রাগ ইস্যু আছে, বিভিন্ন কাহিনী আছে, বুঝছেন? এই হলো অবস্থা। তো এখন আমি দেখাই আমার মনের কষ্টের কথাগুলো বলি আমি, তারপরে বুঝবেন আপনারা কেন এই ভিডিওটা করা। তো ক্যামেরাটা আমি একটু ঘুরে দিই যে আমার এখানে যে দেখতে পাচ্ছেন এখানে, এটা হলো US 41, বুঝছেন? এটা হলো আমেরিকার যতগুলো হাইওয়ে রয়েছে তার মধ্যে এটা একটা হাইওয়ে, আর এটা একটা মার্কেট, আপনি বিশাল বড় মার্কেটই বলতে পারেন। কম করে হলো 20-30টা দোকানপাট এখানে আছে। আর এখানে আমার গাড়িটা পার্ক করা। তো ওইটার সামনে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হলো আমার দোকান। তো এখন চারপাশটা একটুখানি দেখাই। আর পাশে এটা রয়েছে হলো ওই যে গাড়ি দেখতে পাচ্ছেন এখানে আপনারা, এটা হলো USPS এর গাড়ি, মানে ওই যে আমেরিকার যে ইয়ে আছে না পোস্টাল সার্ভিস, এটাকে USPS বলা থাকে। তো ওদের গাড়ি। আজকে তো রবিবার ভিডিওটা করা, তো ছুটি আজকে এখানে সব জায়গায় কম বেশি ছুটি, তো যার ফলে রাস্তাঘাটে গাড়ির সংখ্যাও কম। আর এখানে ওই পোস্ট অফিসের গাড়িতে ভরা থাকে, এত গাড়ি এখানে নাই। আর এই যে এটা আমার নিসান গাড়ি, আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো আমার এমপ্লয়ি, মানে আমার একটা মেয়ে এখানে কাজে রাখছি, তো ওর নাম হলো ব্র্যান্ডা, স্প্যানিশ মেয়ে। অন্য একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম, আজকে আমি ব্র্যান্ডাকে আপনাদের দেখাবো। এটা হলো ব্র্যান্ডের গাড়ি, ওই যে ক্যাডালাক।
দেখছেন, এটা হলো ব্র্যান্ডের ক্যাটালাগ গাড়ি, এটা আমেরিকান ব্র্যান্ডের গাড়ি। আর পাশে আছে হলো একটা গ্যাস স্টেশন, আর এটা হলো আপনাদের জজ ভাই ছোটো মোটো একটা দোকান। আবার আরেকটা দোকান আছে অন্য সিটিতে, তো এই দোকানটার উপরেই ভিডিওটা করা। তো আগে দোকানটার ভিতর দিকটা আমি দেখায় নিয়ে আসি, তারপরে বাইরে গিয়ে বলি। তো এখন যেটা আমি আপনাদেরকে বলছিলাম, বুঝছেন, তো একটা ভালো লোক পাওয়া খুব কঠিন। তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, তো যদি কোনো ভালো লোক জানাশোনা আপনাদের থাকে, আমেরিকাতে থাকে, বাংলাদেশ ইন্ডিয়াতে না, বুঝছেন, কারণ এটা যে ধরনের ব্যবসা বাণিজ্য, ওই H2B visa দিয়ে বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে আনার মতো কোনো অবস্থা নাই, বুঝছেন, ওই ধরনের কোনো হাই স্কিল প্রফেশন এটা না। তো যার ফলে আপনারা যারা আমেরিকাতে আছেন, বিভিন্ন স্টেটে আছেন, আপনাদের কাছে পেপার থাকুক আর না থাকুক, বুঝছেন, আপনি লিগেল হন বা ইলিগেল, ওটা কোনো সমস্যা না। যদি আপনাদের আত্মীয় স্বজনের ভিতরে কারো যদি কাজের দরকার হয়, তাহলে আমার এই মুহূর্তে অন্তত দুইজন লোক দরকার, বুঝছেন, এই মুহূর্তে আমার দুইজন এমপ্লয়ি দরকার, কর্মচারী দরকার, লোক দরকার। তো যদি থাকে তো আপনারা একটু জানেন, আমার সাথে যোগাযোগ করেন। আর যোগাযোগ করার পদ্ধতি আমি এই ভিডিওর যে লিঙ্ক আছে না, লিঙ্কে দিয়ে দেবো না, বা মুখে বলে দিয়ে আমাকে ওই মেসেজ করবেন, বুঝছেন, ফেসবুকে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এগুলো আমার কাছে চায়েন না, বুঝছেন, এগুলো আমি দেই না। ইমো নাম্বার তো আমার নাই, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কিন্তু এগুলো চায়েন না, এগুলো আমি সচরাচর কাউকে দেইও না। তো আপনাদের যাদের দরকার শুধুমাত্র ফেসবুকে যে মেসেঞ্জার আছে, তো সেই মেসেঞ্জারে গিয়ে নক করেন, আমি আপনাদের মেসেজ পড়বো, মেসেঞ্জারে গিয়ে মেসেজ পড়ে আমি রিপ্লাই দিব কী করা উচিত সে বলবো। তো চলেন যাই ভিতরে নিয়ে। তো সম্ভবত ভিতরে একটা কাস্টমার আছে, এই যে সাইকেলটা হলো তার। তো এই ধরনের সাইকেল, তারপরে বিশেষ করে সাইকেল যেগুলো এরকম দেখবেন ভাঙাচোরা সাইকেল টেকেল দেখবেন। তো আমেরিকাতে যত মুদি দোকান আছে, গ্রোসারি স্টোর, গ্যাস স্টেশন, যাই বলেন না কেন, তো ওইসব দোকানের জন্য এরা হলো আশীর্বাদ, এরাই হলো মেইন কাস্টমার। যেটা হলো ব্ল্যাক এরিয়া, যেখানে কালো লোকরা প্রচুর থাকে, স্প্যানিশ প্রচুর থাকে, আর এই ধরনের হোমলেস জবলেস পিপল যেখানে দেখবেন, বুঝছেন, ওই যে একটা সাইকেল দিয়ে এখান থেকে দুইজন গেল, আমি ক্যামেরাটা ধরার আগে গাড়ির ওই পারে চলে গেছে, দেখাতে পারতাম আমি। তো এরা প্রচুর পয়সা ব্যয় করে। তো চলেন আমি দোকানের ভিতরে নিয়ে যাই আপনাদেরকে।
Bucks out, right?
তো এই হলো অবস্থা।
Yeah, but they charged me like $3.
Hi Brenda.
Hi, George.
তো she is my Brenda, I told about her on my other video.
Working for
আচ্ছা, তো চলেন আমি দেখাই। তো এটা হলো দোকান যেখানে আপনারা কাজ করবেন। তো অ্যাকচুয়ালি যে কারণে এই ভিডিওটা করা সেটা হলো এই দোকানে আমার একজন লোক দরকার, বুঝছেন। এই দোকানে আমার কি দরকার? এই দোকানে হলো আমার একজন লোক দরকার। তো আপনি এখানে কাজ করবেন, কেমনি কী করতে হবে, বেতন ভাতা কী পাবেন ইত্যাদি বিষয়গুলো আমি এই ভিডিওতে আপনাদেরকে বলছি। তো এখানে অলরেডি ব্র্যান্ডটা কাজ করতেছে, কিন্তু তারপর আমার আরেকজন লোক দরকার এখানে, বুঝছেন, আরেকজন লোক দরকার। এই চারদিকে দোকানে চারপাশটা দেখেন, আপনাদের পছন্দ হয় কিনা। যদি পছন্দ হয় তাহলে আমাকে নক করেন যে জজ ভাই এই দোকানে আমরা কাম করতে চাই। আর বেতন ভাতা ইত্যাদি আমি আপনাদেরকে বলবো এই ভিডিও শেষে। তো এখানে দুইটা স্লট মেশিন আছে, গ্যামলিং মেশিন, ওই ক্যাসিনোতে গ্যামলিং মেশিন আছে না, ওই টাইপের আর কি, ছোটোখাটো দুইটা স্লট মেশিন আছে। আর এখানে 1 2 3 4 5 6 7 7 8টা ডোর আছে এখানে। এটাকে বলা হয় ওয়াকিং কুলার। এখানে সব হলো অ্যালকোহল রাখা। আমেরিকাতে বুঝছেনই তো, ব্যবসা বাণিজ্য করবেন, মদ সিগারেট বেচবেন না, তাহলে তো ব্যবসা বাণিজ্য করা আপনার জন্য কঠিন হবে। আর এটা হলো ওয়াকিং কুলারের ভিতরটা আমি আপনাদেরকে দেখাই।
এই হলো অবস্থা। তো এখানে আপনি কাজ করবেন। তো এখানে যেটা করতে হবে আপনাকে, এই যে মানুষজন এসব বিয়ার টিয়ার কিনবে না, মানুষজন এসব বিয়ার টিয়ার তো কিনবে, মনে করেন যে এখান থেকে একটা বিয়ার কিনলো, তারপরে এখান থেকে একটা ড্রিঙ্কস কিনলো, তারপরে ওই যে এখান থেকে একটা কিছু একটা টান দিয়ে নিয়ে গেল। তো নিয়ে যাওয়ার পরে জায়গাটা তো খালি হয়ে যাবে। তো আপনাকে যেটা করতে হবে, সেই খালি জায়গাটা পিছনে গিয়ে ভিতরে গিয়ে আবার ওটাকে কী করবেন, আবার ফিল আপ করে দেবেন, এভাবে সুন্দর করে সাজিয়ে রাখবেন। এটাই হলো কাজ। এখানে যা কিছু দেখছেন, স্টকে যত আইটেম দেখতে পাচ্ছেন, যেগুলো সবগুলি আপনাকে যেটাই বেচা হোক না কেন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুনরায় আবার এটাকে রিস্টক করে রাখবেন। এবং যেটা করবেন, কোনো জিনিস যদি শেষ হয়ে যায়, এই যেমন এখানে একজন কাস্টমার দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন, ওই যে হাফ প্যান্ট পরা, গেঞ্জি পরা, তো ওই যে ওর সাইকেলটা কিন্তু বাইরে। এরা ভালো পয়সা স্পেন্ড করে দোকানদারিতে, ভালো পয়সা। দেখি ও কথাটা দরকার। What is your name, buddy?
Oh, Corey Ferguson.
I am taking your interview.
Oh, thank you.
Okay, what do you do for living?
For a living?
Yes, nothing at this point.
I do music and I do construction.
What type of music you do?
I sing, I rap, I do a little of everything, and I write for other artists.
Okay. Okay, can you do a rap for one line or two lines?
Nuh-uh.
Why not? Let's try.
Let me see who this is.
Yes. Let's just one or two lines. Why not? Why not?
All right, all right, all right, all right, all right, all right.
Let's go.
I'm the illest lyricist to exist, spitting tremendous rhythmic sentences so delicious to your digestive system. So listen, pay attention, about to witness a real menace, misfit so vicious in a split second, spit method, at least for other rappers.
তো পিছনে যে ভাতিজারে দেখালাম, ভাতিজা র্যাপ সং টং গায়, ওই যে বাংলাদেশের র্যাপ সং টং আছে না, তো ওই যে ওগুলি গায় আর কি।
La, la, la.
তো গায়, ওই যে গায় শোনাইলো আপনাদেরকে।
I sing, but I'm shy.
তো যাই হোক, এরকম কাস্টমার দুনিয়ার আসবে। আসলে পাগল বলতেছে কেন, পাগল তো আমি। তো এখানে একটা সুন্দর চেয়ার আছে, চাইলে আপনারা সুন্দর বসতে পারবেন। আর এখানে আমি মোটামুটি ইলেকট্রনিক্স রিপেয়ার কাজ টাজ করি, কম্পিউটার, ল্যাপটপ, ম্যাকবুক এগুলো ঠিকঠাক করি। আর এখানে কম্পিউটার, প্রিন্টার সবই রাখা আছে। মাঝে মাঝে দেখেন এখানে আমি বসে ভিডিও করি। তো ভিতরটা দেখাই, এগুলো হলো সব হলো টোবাকো, আর এগুলো হলো সব THC টাইপের যত প্রোডাক্ট আছে সেগুলো। আর এগুলো হলো state property, lotto scratch off, এটা এগুলো হলো সব স্ক্র্যাচ অফ। আর এগুলো সব বিভিন্ন ধরনের জিনিস, একটা একটা নাম বলতে বহুত সময় লাগবে। এটা হলো আপনাদের রেজিস্টার, খুব একটা কঠিন না এটা চালানো, আমি তো ট্রেনিং দিয়ে দিব না, মোটামুটি 2-4 ঘন্টা ট্রেনিং দিলেই আপনারা এটা চালাতে পারবেন, বুঝছেন। আর এটা হলো ক্রেডিট কার্ড মেশিন, এটা হলো ক্রেডিট কার্ড মেশিন, আর এটা হলো লটো। শুধু এটা একটু সময় লাগবে আপনাদের শেখার জন্য, তবে আপনি যদি স্মার্ট হন না, তো আপনি যদি স্মার্ট হন তো আপনি জেনে যাবেন, বুঝছেন।
I'm not undercover killer.
কয়েক ঘন্টা ট্রেনিং দিলে যদি আপনি স্মার্ট হন তো জেনে যাবেন।
How much is this?
যেমন দেখেন ওই যে
La, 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 la.
ও একটা ড্রিঙ্কস নিয়ে আসে আপনাদের জন্য, আমি একটু দেখাই। Brenda, can you help me please? Yes. তো এখন আমি একটা ট্রানজেকশন করতেছে, তো দেখি কেমনি কী করে আপনারা দেখেন।
$3? I already bought this.
ক্যামেরাটা আমি ধরে রাখি, ওই যে ব্র্যান্ডটা আসছে এখানে।
$3, right?
এক্স্যাক্টলি ব্র্যান্ডটা যা করছে সেটাই আপনাদেরকে করতে হবে।
Oh.
It's 3.52.
He has one more drink on his hand.
I might have 52 cents.
Which one?
99 cents.
No, I already bought that.
Oh, you already paid for it?
He already paid for it. He already paid for it. Yeah.
Okay, good job.
Here's 60.
তো দেখছেন ওই যে 20 টাকার নোট দিল, ওই যে ওটার দাম কত দেখছেন? যাই হোক না কেন, ওই যে চেঞ্জ ডিউ লেখা আছে না, 16 টাকা 48 পয়সা, ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখেন ব্র্যান্ডে এখান থেকে দিচ্ছে। আর ওই যে পিছনে দেখেন ওই যে আরেকজন কাস্টমার এসে লাইনে দাঁড়াইছে। আচ্ছা, আমার মনে হয় এখানে আর I don't want to disturb your brand, I am going outside. Okay.
Oh, okay.
আর এগুলো তো চিনচিনি, এগুলো সব হলো সেক্স পিল, প্রচুর সেক্স পিল টেক্স পিল বিক্রি হয় এইসব দোকানে।
17, 16, 50, I don't know.
17.
তো এগুলো আর কী বললাম, এগুলো হলো ওই কারণেই খায় মানুষ।
Thank you so much.
এই যেগুলো দেখতেছেন না, এগুলো হলো সব সেক্স পিল।
Yeah. Yeah, it is. Try it.
তো এখন আমেরিকান মানুষদের মনে এটা একটা বিরাট সমস্যা। বাংলাদেশে তো এগুলো আমি দেখিনি কোনো দিন দোকানপাটে বেচার জন্য, আমার যতদূর মনে পড়ে, বুঝছেন। দেখি কাস্টমার সাথে। Hi there, how you doing today?
Look it up. Yeah, I know, but you didn't know.
What you are buying today? Just a Mountain Dew?
And lottery ticket.
How much did you win?
You can keep, you can keep.
$2.
$2?
Yep.
Good luck, good luck.
<laughs> Yes.
You need a big winning ticket, sweetheart. You did.
<laughs>
<laughs> তো চলেন, আসলে ওদেরকে ডিস্টার্ব করে লাভ নেই, আমি বের হয়ে যাই নিয়ে। তো যেটা বলছিলাম আমি আপনাদেরকে, তো এই আপনাদেরকে করতে হবে ওখানে, মানে করতে হবে। তো যেটা লটো মেশিন স্ক্র্যাচ হবে এগুলো দেখালাম, এগুলো শিখে আপনি যদি স্মার্ট হন, এখন বাংলাদেশের মানুষেরা তো যথেষ্ট স্মার্ট, বুঝছেন, যথেষ্ট স্মার্ট। এইগুলো আপনি শিখে যাবেন, 2, 4, 5 ঘন্টা যদি ট্রেনিং দিয়ে শিখে যাবেন, ঘাবড়ানোর কোনো কারণ নাই। শেখানোর পর তো আপনার বেতন শুরু হয়ে যাবে, আপনি কাজ করবেন। আর এখানে ফ্লোরিডাতে সর্বনিম্ন বেতন হলো $11, বুঝছেন। ফ্লোরিডাতে সর্বনিম্ন বেতন হলো $11, এটা হলো স্টেট ল। তো আপনি তো মিনিমাম $11 পাবেন। আর যদি আপনি এক্সপিরিয়েন্সড হন, আরও দক্ষ হন, আরও ভালো কাজ করতে পারেন ম্যানেজার পজিশনে, তাহলে হয়তো বেতন আর একটু আপনার বেশি হবে। তো এটা জাস্ট আমি একটু ধারণা দিয়ে দিলাম, তবে $11 নিচে হবে। তো এই আপনাকে টুকটাক কাজ করতে হবে। সকাল 8টা বাজে আমরা দোকান ওপেন করি, আর রাত 8টা বাজে বন্ধ হয়, 12 ঘন্টা। তো আপনারা যদি, আপনাদের মধ্যে কেউ যদি এখানে কাজ করেন, এই যে আশেপাশে নেইবারহুড আছে, আশেপাশে নেইবারহুড আছে মানে বাড়ি ঘর অনেক আছে। আমি যে গ্যাস স্টেশনটা দেখতে পাচ্ছেন, ওই যে ওই ছাড়াটা সাইকেল নিয়ে যেতেছে, এর পিছনে অন্তত কয়েকশো না কয়েক হাজার বাড়ি ঘর হবে, কয়েক হাজার বাড়ি ঘর হবে। তো ওইখানে বাড়ি ভাড়া নিয়ে দেবো, ওখানে থাকবেন, ঘর ভাড়া টর ভাড়া ওরা আপনার নিচেই। তো আপনি তো পুরো একটা বাড়ি নিয়ে ভাড়া থাকবেন না, আপনি মোটামুটি একটা বাড়ি শেয়ার করবেন, একটা রুম শেয়ার করে থাকবেন। তো আশা করি $400-500 ভিতরে আপনার যে অ্যাকোমোডেশন থাকার যে ব্যাপারটা, সেটা মনে হয় এটা হয়ে যাবে, বুঝছেন। এর সমস্যা না, ওটা আমি ব্যবস্থা করে দেবো, বাট এটা আপনার খরচ, বুঝছেন, আমি শুধু আপনাকে বেতন দিয়ে যাবো। আর এখানে খাওয়ার যে বিষয়টা আছে, এখানে কতগুলো অর্গানাইজেশন আছে, ফিলেন্থ্রপিস্ট অর্গানাইজেশন। তো তারা কি করে, বিনামূল্যে মানুষদেরকে এখানে খাবার দেয়, সপ্তাহে 2বার 3বার খাবার দেয়। তো এখানে যে পরিমাণ চাল ডাল, তারপরে শাক সবজি, ডিম, তারপরে ব্রেড, তারপরে চিজ, যা কিছু দেয়, বুঝছেন, আপনার মোটামুটি মনে হয় না খুব একটা নিজের কিনে কোনো কিছু থেকে খেতে হবে। তো আমি এখানে আসার পর আপনাদেরকে কার্ড করে দেবো না, কার্ড নিয়ে গিয়ে লাইনে দাঁড়াবেন, বাংলাদেশের অনেকটা রেশনের মতো, বুঝছেন? তো সেই কার্ড নিয়ে আপনারা লাইনে দাঁড়াবেন। তো সেই লাইনে দাঁড়ায় আপনি ওই যা ব্যাগ বেড়া খাবার টাবার নেবেন, আপনার বাড়িতে খাবার কিনতে হবে না। কাস্টমার ঢুকতে থাকবে, বাইরে থাকবে, আপনি শুধু কাস্টমারটা নেবেন, টাকা নেবেন, টাকাটা গুনে নেবেন, আবার দেওয়ার সময় ভালো করে গুনে দিবেন। আর এক্ষেত্রে একটা বড় জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা হলো যে আন্ডার এজ যারা রয়েছে 18 বছরের নিচে, 21 বছরের নিচে সরি, তাদের কাছে কোনো অ্যালকোহল বা কোনো টোবাকো জাতীয় জিনিস, মানে কি বিয়ার অথবা সিগারেট, এগুলো ভুলে বেচবেন না। ভুলে বেচলে কিন্তু পুলিশ আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে, তাহলে আপনার ভবিষ্যৎ অন্ধকার। তো এইগুলো আপনারা করবেন না। তবে রেজিস্টারের মধ্যে সেই সিস্টেম করা আছে, যখন অ্যালকোহল আর টোবাকো কিছু বিক্রি করতে যাবেন, রেজিস্টার আপনাকে সিগন্যাল দেবে, রেজিস্টার আপনাকে সিগন্যাল দেবে, আপনি রেজিস্টার ওপেনই করতে পারবেন না। একটা মেসেজ আসবে আপনার সামনে যে এই লোককে 21 বছর কিনা, তুমি কি আইডি চেক করছো কিনা। তো এই মেসেজটা আপনাদেরকে মনে করিয়ে দিবে যে আইডি চেক করার জন্য। তো এটা কঠিন কিছু না, 2-4 দিন করলে আপনারা বুঝে যাবেন। তো এই তো খাওয়ার ব্যাপারটা তো আমি বললাম, খুব একটা পয়সা টয়সা লাগবে না। তারপরে বেতনের একটা ধারণা দিয়ে দিলাম যে ন্যূনতম মিনিমাম আপনার ওয়েজ শুরু হবে 11 টাকা দিয়ে, $11 দিয়ে প্রতি ঘন্টায়। তো এরকম প্রত্যেক সপ্তাহে কমসে কম 60 ঘন্টা কাজ করতে পারবেন। তো 60 ঘন্টার 11 দিয়ে গুণ দিয়ে দেখেন কত হবে। আর যদি এক্সপিরিয়েন্স হন তাহলে আমি আরও পয়সা টয়সা বাড়িয়ে টাড়িয়ে দিব, বুঝছেন? তো এটা হলো মিনিমাম, ধরে রাখতে পারেন। তো এই হলো অবস্থা। যদি আপনাদের মধ্যে কোনো পরিচিত লোকজন থাকে, যদি আমেরিকাতে আসেন, বুঝছেন, তো তার একটু যোগাযোগ টোগাযোগ করেন। তো এই হলো অবস্থা। তো আরেকটা কথা আমি ভিডিও শেষে বলে দিই যে এই যে লোক নিয়ে যে সমস্যা না, এর আগে আমার এখানে একটা লোক ছিল, একটা বৃদ্ধ লোককে আপনারা দেখেছেন, ওই যে হোয়াইট সাদা সাদা দাড়ি, বেশ হাফেজ মাওলানাদের মতো দেখতে, বিশাল বড় বড় একটা লোক ছিল। তো ওই লোকটা নিয়ে একটু সমস্যা হয়েছে, বুঝছেন? ওই লোকটা প্রায় 1 বছরের মতো আমার এই দোকানে কাজ করছে, কিন্তু 1 বছর পর তাকে আমি বের করে দিছি, সে এখন চলে গেছে। তো সেই লোকটা নিয়ে একটা সমস্যা হয়েছে। তো সেই দুঃখের কথা, কষ্টের কথা, বুঝছেন, সেগুলো অন্য কোনো ভিডিওতে আমি বলবো। সেও বাংলাদেশি ছিল, এখন বাংলাদেশিদেরকে আমরা ভালোবাসি, আমাদের দোকানে কাজকর্ম দেই, কাজ দেই, কিন্তু কিছু কিছু স্বভাব চরিত্র আছে আমরা বাংলাদেশিদের মধ্যে, কি নিদারুণ এবং কষ্টের কাহিনী ঘটছিল যে সেটা আমি অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে বলবো, আজকের এই ভিডিওতে না। আজকের এই ভিডিও করার মূলত উদ্দেশ্য হলো যে ওই যদি কোনো লোকজন থাকে আপনাদের জানাশোনা আমেরিকাতে আছেন, কাগজপত্র থাকুক বা না থাকুক কোনো সমস্যা নাই, আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার টাম্বার এগুলো আমার কাছে জানি, ইমো তো নাই, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি কাউরে দেই না। তো এই হলো অবস্থা। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।